আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকেই নাজমুল ইসলাম চ্যানেলের আলোচনা শুনছেন বা IMAN AMOLER DAWATH চ্যানেলের আলোচনা শুনছেন, সবাইকেই মুবারকবাদ জানাচ্ছি। আমি এখন আপনাদের সামনে উপস্থিত হলাম একটি সূক্ষ্ম প্রয়োজনীয় বিষয় নিয়ে আলোচনা করতে। সেটি হলো যে মাগরিবের নামাজ বেজুড় কেন, সলাতুল মাগরিব বেজুড় কেন, আর মাগরিবের নামাজ এটা দিনের নামাজ না রাতের নামাজ? তো এই প্রশ্ন করলে তো আমরা অনেকেই সিদ্ধান্তে সিদ্ধান্ত দিতে পারবো না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস এখানে হবে ফয়সালাকারী। এজন্য আপনাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিসটি বলতে চাচ্ছি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল মাগরিবে উইতরুন নাহার ফা আউতিরু সালাতাল লাইল। যে মাগরিবের নামাজ হচ্ছে গিয়া এটা দিনের বিতির, দিনের বেজুড় নামাজ, অতএব তোমরা রাতের নামাজকেও বেজুড় করো, রাতের নামাজকেও বেজুড় করো। এই হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন, ইমাম তিরমিজিও বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে এই শব্দেও আসছে যে আল মাগরিব উইতরুন নাহার, মাগরিব হচ্ছে অর্থাৎ মাগরিবের নামাজ হচ্ছে গিয়া দিনের বেজুড় নামাজ, ফা আউতিরু সালাতাল লাইল, অতএব তোমরা রাতের নামাজকেও বেজুড় করো। তো এই হাদিসটি সহিহুল জামে এর মধ্যে রয়েছে, আবার ইমাম আহমদও বর্ণনা করেছেন। তো সম্মানিত দিনী ভাইরা, রাতের নামাজ সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতুল লাইলি মাসনা মাসনা, যে রাতের নামাজ হচ্ছে জোড় জোড়, অর্থাৎ দুই রাকাত দুই রাকাত করে আদায় করতে হয়। বা যে ফরজ নামাজটা এশার নামাজ আমরা আদায় করি, এটাও দুই দুই সমান চার, চার রাকাত একসাথে পড়ে থাকি। এগুলা হচ্ছে জোড় নামাজ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হইলেন ইন্নাল্লাহ উইতরুন ইউহিব্বুল উইতরা, আল্লাহ বেজোড়, তিনি বেজোড়কে পছন্দ করেন। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রাতের নামাজকে বেজোড় করার যে ব্যবস্থা করেছেন, এটা হলো সালাতুল উইতরকে তিনি আদায় করতে বলেছেন। আর সালাতুল উইতর হচ্ছে এক রাকাত, তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত, নয় রাকাত, এমনকি এগারো রাকাত, তেরো রাকাত পর্যন্ত আছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন রাতের নামাজ সম্পর্কে যে জাদানি রাব্বি সালাতান ওয়াহিয়াল উইত্রু ও ওয়াক্তুহা মিনাল ইশা ইলা তুলুইল ফাজরি, রাওয়াহুল ইমাম আহমদ। হযরত মুআজ ইবনে জবল থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার রব একটি নামাজ বৃদ্ধি করেছেন, আর এটা হচ্ছে উইত্রের নামাজ। তার সময় হচ্ছে এশা থেকে নিয়ে ফজরের ওয়াক্ত উদিত হওয়ার আগ পর্যন্ত। সুবহানাল্লাহ। তো এই সময়ের মধ্যে কেউ যখন সালাতুল উইত্র আদায় করে তখন এই নামাজের উসিলায় রাতের সকল নামাজ বেজুড় হয়ে যায়। আর আল্লাহ যেহেতু বেজুড় বেজুড়কে পছন্দ করেন, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের নামাজকে উইত্রের দ্বারা, উইত্র নামাজের দ্বারা বেজুড় করে দেন। অন্য হাদিসে আছে তিনি বলেছেন তুতিরু লাহু মা কাদ সাল্লা, যে সালাতুল উইত্রের উইতির কি করে এই ইতিপূর্বের রাত্রে যত নামাজ পড়লো এই নামাজকে বেজুড় করে দিয়েছে। সুবহানাল্লাহ। আরেক হাদিসে সালাতুল উইত্রের তাকিদ সম্পর্কে বলেছেন আল উইত্রু হাক্কুন ফামান লাম ইউতির ফালাইসা মিন্না, যে সালাতুল উইতির এটা হক, এটা অবধারিত সত্য সঠিক নামাজ, পালনীয় নামাজ। যে উইতির পড়বে না সে আমাদের কেউ নয়, আমাদের দলভুক্ত নয়। অতএব রাতে সালাতুল উইতর পড়াটাও এটা এটা ওয়াজিব। অধিকাংশ ইমামরা যদিও এটা সুন্নতে মুআক্কাদা বলেছেন, কিন্তু ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ সহ বিরাট এক শ্রেণী আলিম বলছেন সালাতুল উইতর এটা ওয়াজিব। এখন কথা হইল বন্ধুগণ, দিনের নামাজ সবগুলোই আসলে জোড়, দিনের নামাজ সবগুলোই জোড়। সুন্নত জুহরের ফরজের পূর্বে চার রাকাত, আবার জুহরের ফরজ নামাজও চার রাকাত, পরে দুই রাকাত সুন্নত, এই দুই রাকাত, এই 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 আসরের নামাজ, তার আগে ঐচ্ছিক সুন্নত নফল আছে চার রাকাত, আবার এই সলাতুল আসরও চার রাকাত, জোড় এগুলা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজের ব্যাপারে বললেন যে সলাতুল মাগরিবে পবিত্রুন নাহার, যে মাগরিবের নামাজ হচ্ছে গিয়া দিনের বেজোড় নামাজ। ওটা তো আপনি যে জোড় নামাজ সারাদিন পড়লেন, এবারে ফজর থেকে শুরু করে এই মাগরিবে এসে নামাজটা যখন পড়লেন আপনি তিন রাকাত, তখন এই এর মাধ্যমে আপনার গোটা দিনের সকল নামাজ বেজোড় হয়ে গেল। আর রাতেও নামাজগুলো জোড় হয়, কিন্তু সালাতুল উইত্রের মাধ্যমে আপনি রাতের নামাজকে বেজোড় করে ফেললেন। এতে কি হলো? ইন্নাল্লাহ উইত্রুন ইউহিব্বুল উইত্রা হয়ে গেল, যে নিঃসন্দেহে আল্লাহ বেজোড় আর তিনি বেজোড়কে পছন্দ করেন। সুবহানাল্লাহ। তো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে জানতে পারলাম যে মাগরিবের সালাত হচ্ছে এটা দিনের নামাজ, আর এটা দিনের বেজোড় নামাজও বটে, এবং দিনের জোড় নামাজকে বেজোড়কারী বেজোড়কারী নামাজ। এই মাসআলাটা আপনাদের সামনে বললাম। আমরা বাকি সব কিছুই আমরা বেজোড় করে করার চেষ্টা করব। আমরা এই যে উজুর মধ্যে আছে একবার হাত ধৌত করা, উজুর অঙ্গগুলো একবার করে ধৌত করা, তিনবার করে ধৌত করা, এরপরে রুকু সিজদাতে তাসবিহাত যে আমরা পাঠ করি তিনবার সুন্নত, পাঁচবার সুন্নত, সাতবার সুন্নত, সর্বোচ্চ দশ বারের কথা বলা হয়েছে। এইভাবে সব কিছুতেই বেজোড়, বেজোড়কে আল্লাহ বেজোড়, বেজোড়কে পছন্দ করেন। তো আপনাদের সামনে আমি সলাতুল মাগরিব যে এটা দিনের নামাজ, আর দিনের নামাজগুলোকে বেজোড়কারী নামাজ, এই তথ্যটা জানালাম। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বলেই আপনাদের সামনে এটা প্রচার করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং তার নিয়ে আসা ওয়াহি কোরআন প্রকাশ করার, প্রচার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।